স্কুলে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় হয়েছে রাজ্য। সেই দুর্নীতি তদন্ত করতে গিয়ে আবার বেরিয়ে এসেছে পুর নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি। এবার স্বাস্থ্যক্ষেত্রে নিয়োগ নিয়েও সামনে এলো দুর্নীতির অভিযোগ। সরকারি হাসপাতালের হাউসস্টাফ নিয়োগের পদ্ধতিতে দুর্নীতির অভিযোগ তুলেছেন নবীন চিকিৎসকদের একাংশ এবং চিকিৎসকদের একাধিক সংগঠন। এমবিবিএস পাশ করার পর রেজিস্ট্রেশন পেতে গেলে ইন্টার্নশিপ করতে হয় হবু চিকিৎসকদের। ইন্টার্নশিপের পর রেজিস্ট্রেশনের সুযোগ পান তারা। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর দ্বিতীয় ধাপ হাউস স্টাফ হিসেবে কাজ করা, যদিও এই ধাপ বাধ্যতামূলক নয়। হাউস স্টাফরা এক প্রকারের জুনিয়র ডাক্তার হিসেবেই কাজ করেন। অতীতে পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালে হাউস স্টাফ হিসেবে কাজ করা বাধ্যতামূলক ছিল। গত এক দশকে সেই নিয়ম শিথিল করা হয়েছে। এতদিন হাউস স্টাফ হিসেবে কাজ করতে গেলে সংশ্লিষ্ট মেডিকেল কলেজে আবেদন করতে হতো চিকিৎসকদের। তারপর ডাক্তারি পড়ার সময় আবেদনকারীর প্রাপ্ত নম্বরের ভিত্তিতে চলত বাছাই পর্ব। চলতি বছরে সেই পদ্ধতির পরিবর্তন এনেছে রাজ্য স্বাস্থ্য দফতর। এই ইন্টারভিউ নিয়েই প্রশ্ন তুলেছেন চিকিৎসকদের একাংশ এবং চিকিৎসকদের একাধিক সংগঠন। এতে দুর্নীতি এবং স্বজন পোষণ হবে বলে আশঙ্কা তাঁদের।
এবার যেটা হচ্ছে সেটা পঁচাশি পার্সেন্ট ওই মেরিট স্কোরে থাকছে, পনেরো পার্সেন্ট থাকবে ইন্টারভিউ মার্কস। যেখানে ইন্টারভিউ হবে সেখানে তো মানে স্বজন পোষণের রাস্তা থেকে শুরু করে সবটাই যে থাকার সম্ভাবনা আছে এটা তো আর অস্বীকার করা যায় না। এবং সেটা আমাদের বিশেষ করে আমাদের রাজ্যের কিন্তু সেরকমই অভিজ্ঞতা, যেখানেই এই সুযোগ আছে সেখানেই দুর্নীতি হয়েছে, সেখানেই অভিযোগ উঠেছে, সেখানেই স্বজন পোষণ হয়েছে, সেখানেই রাজনৈতিক হস্তক্ষেপ হয়েছে। ফলে এই হাউস স্টাফশিপের ক্ষেত্রে যে ট্রান্সপারেন্সি ছিল সেটা পুরোপুরি সামনের দিনে নষ্ট হয়ে যাবে বলেই আমাদের ধারণা।
রাজ্যের স্বাস্থ্য দফতরের নতুন নিয়মের বিরোধিতা করে স্বাস্থ্য শিক্ষা অধিকারের দফতরে লিখিত অভিযোগ জমা দিয়েছে ছাত্র সংগঠন এআইডিএসও।
এবছর হাউস স্টাফশিপ কাউন্সিলিং এর ক্ষেত্রে পনেরো শতাংশ নাম্বার ইন্টারভিউয়ের মাধ্যমে নেওয়া হবে এবং অনার্সের ক্ষেত্রে পাঁচ শতাংশ নাম্বার নেওয়া হবে। আমরা যখন এই নোটিফিকেশন দেখতে পাই, গত ছাব্বিশে এপ্রিল ডেপুটেশন দিয়ে জানাই যে এই পনেরো শতাংশ ইন্টারভিউর ব্যবস্থা বাতিল করতে হবে, কারণ এর মাধ্যমে স্বজন পোষণ দুর্নীতির ব্যাপক দরজা খুলে যাবে এবং তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের সুবিধা করে দেওয়া হবে। এবং আমাদের আশঙ্কাকে সত্যি প্রমাণ করে আমরা দেখতে পেলাম রাজ্যের বেশ কিছু মেডিকেল কলেজ, তার মধ্যে বর্ধমান মেডিকেল কলেজ অন্যতম, সেখানকার মেরিট লিস্টে ব্যাপক কারচুপি হয়েছে এবং সেখানে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের বেশি নাম্বার দিয়ে সুবিধা পাইয়ে দেওয়া হয়েছে।
এখন পনেরো নম্বর একটা ইন্টারভিউয়ের প্রভিশন রাখা হচ্ছে। ইন্টারভিউ মানেই সেখানে যিনি ইন্টারভিউ নিচ্ছেন তার একটা ডিসক্রিপশন থেকে যায়। আমি আশা করব যারা হাউস স্টাফশিপ সিলেকশনে ইন্টারভিউ নেবেন তারা নিউট্রালি এবং ইম্পার্শিয়ালি ইন্টারভিউ নেবেন এবং যে উদ্দেশ্যে সরকার এই কাজটা করেছে সেই উদ্দেশ্যটাকে সফল করবেন এবং কোনোভাবেই এই নিয়মটার অপব্যবহার বা ব্যক্তিগত স্বার্থে বা অন্য কারোর স্বার্থে এই নিয়মটা অপব্যবহৃত হবে না, এটা আমি ব্যক্তিগতভাবে আশা করব।
পড়ুয়াদের একাংশের বক্তব্য যে পনেরো শতাংশ ইন্টারভিউয়ের জায়গা রাখা হয়েছে, এই পনেরো শতাংশ যে ইন্টারভিউয়ের জন্য রাখা হয়েছে তাতেই দুর্নীতির পথ খুলে যাচ্ছে বলে চিকিৎসকদের সংগঠনদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। যদিও স্বাস্থ্য দপ্তর সেই সমস্ত অভিযোগ খণ্ডন করেছেন এবং তাদের বক্তব্য স্বচ্ছতা রেখেই এই বাছাই প্রক্রিয়া হচ্ছে। ক্যামেরায় দিব্যেন্দু সিংহর সঙ্গে ঝিলম করঞ্জাই, ABP Ananda, কলকাতা।